মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। বলবো? আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে মইজাছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত বাজে বাজে মোবাইলে দেখতাছে। আরে ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে যুবকদের, মোবাইলে খাইছে যুবতীদের, মোবাইলে খাইছে জামানা। অনুকরণ করে যদি অন্ধকার কবরে আসতে পারো, বান্দা বান্দিরা জেনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রেখে দিয়েছি আমি আল্লাহর আট আটটা জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায় প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবতী, আমার যুবক ভাইরা এবং যুবতী বোনেরা এমন অবস্থায় চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে, এক একটা যুবক প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। বলুন ঠিক কিনা? শুধু যুবকরাই প্রেমের সেঞ্চুরি করে না, বর্তমান যুবতীরাও ডবল সেঞ্চুরি করে। বলুন ঠিক কিনা? কারণ দেখা যায় বাবা রিক্সা চালা খায়, ভ্যান চালা খায়, গামলা বেচা খায়, কৃষি কাজ করে খায়, সংসার চালানো জুলুম। কিন্তু দেখবেন কিছু কিছু যুবতী বোনেরা ঈদের সময় আসলে দেখবেন তার হাতে মার্কেটের উপর মার্কেট, মার্কেটের উপর মার্কেট। কারণ সারা রাত ভর অপর পুরুষের সঙ্গে, অপর যুবকের সঙ্গে চ্যাটিং করে, মেসেজ করে, এরপরে ফেসবুকে ইমোতে বিভিন্নভাবে কথা বলে আর বলে আগামীকাল তো ঈদ, তুমি কি আমার কোনো কিছু দিবে না? আছে না? এই কথা বলে যুবক পাগল হয়ে যায়। সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমার ফ্যামিলির যা যা প্রয়োজন আগামীকাল আসো, আমি তোমাকে সব কিছু কিনে দেব। ঠিক কিনা? এমন হলো বেলা, এমন বেলজ্জা বাবা মা আছে, মেয়ে কোথায় থেকে মার্কেট করে আনলো একবারের জন্য জিজ্ঞাসা করলো না, এ তুমি কোথায় থেকে মার্কেট করে আনলা, তোমার কাছে তো টাকা নাই, আমি তো তোমাকে মার্কেট করার জন্য টাকা দেই নাই। বলুন ঠিক কিনা? কিন্তু বেলা হেজ মা বাবাগুলো, যেইগুলো মা বাবা বেলা হেজ, তারা একবারের জন্য সন্তানকে জিজ্ঞাসা করবে না কোথায় থেকে আনলা। বলুন ঠিক কিনা? বরঞ্চ অপরের বেটার টাকা দিয়ে মার্কেট করে দিছে। মেয়ে যখন মার্কেটটা নিয়ে বাড়িতে আসছে, ক্যালকালাতি যখন বাড়িতে আসে, মাও খুশি হয়, বাবাও খুশি হয়, কয় মিয়া খান পাসি, এবার মিয়া প্রত্যেক ঘরে ঘরে জন্ম দরকার। বলুন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলবেন না?
আহ জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বলবো? আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। আরে অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে মইজাছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত বাজে বাজে মোবাইলে দেখতাছে। আরে ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা। মোবাইলে খাইছে যুবকদের, মোবাইলে খাইছে যুবতীদের, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। বলুন ঠিক কিনা? সম্মানিত মুসলমান মা বোনের আমার, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য প্রত্যেকটা মা বাবার কাছে হিসাব নেবে, তুমি তোমার সন্তানকে কোন পথে পরিচালনা করছো, বলুন ঠিক কিনা? এজন্য আমাকে আপনাকে সর্বদা সবসময় খেয়াল করতে হবে, সর্বদা সবসময় চিন্তা করতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আল্লাহর জমিনে কি জন্য পাঠাইলো, কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর জমিনে আমাকে কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলো, একবারের জন্য আমাকে আপনাকে চিন্তা করতে হবে, বলুন ঠিক কিনা? আমরা তো চিন্তাই করি না, চিন্তাই করি না, মনে করি সারা জীবন দুনিয়াতেই থাকবো, বলুন ঠিক কিনা? কিন্তু এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। একদিন আগে অথবা একদিন পরে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। ওই কবরের জন্য আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে, বলুন ঠিক কিনা? কারণ কবর তো বড় ভয়াবহ জায়গা, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘরে, সাথী নাই বাতি নাই, একা একা অনন্তকাল অন্ধকার কবরে থাকতে হবে। ওই কবরের কথা চিন্তা করে আমাকে আপনাকে চলতে হবে, কারণ কবর কারো আপন জায়গা, আবার কারো জন্য হবে পর, বলুন ঠিক কিনা? ওই কবরের ভিতরে দুনিয়ার বুকে যদি কেউ যদি একবার মুসিবতে পড়েন, মা আগায়া যায়, বাবা আগায়া যায়, ভাই আগায়া যায়, বোন আগায়া যায়, পাড়া প্রতিবেশী আগায়া যায়। দুনিয়ার বুকে যদি কোনো মুসিবত হয় কত আপন জন আগায়া যায়, কিন্তু অন্ধকার কবর ভয়াবহ কবর, ওই কবরের ভিতরে কেউ নাই, কেউ নাই। ওই কবরের ভিতরে থাকবে শুধু একমাত্র আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন। আচ্ছা বলুন তো, সেই নবীর সাফায়াত পাইতে হলে, সেই নবীর সুপারিশ পাইতে হলে সেই নবীকে ভালোবাসতে হবে কি হবে না? অবশ্যই ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসবেন না, নবীকে ভালোবাসবেন না, বলবেন আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ ডাক দেয়া বললেন, এ মুনাফিক, তোর মতন বান্দার আমি আল্লাহর প্রয়োজন নাই। যেই বান্দার কাছে আমার বন্ধুর কোনো দাম নাই, বলুন ঠিক কিনা? যার কাছে আমার বন্ধুর দাম আছে তার আমি আল্লাহর কাছে দাম আছে, আর যার কাছে আমার বন্ধুর দাম নাই তার কাছে তার আমার কাছে কোনো কি নাই, দাম নাই। তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহ রসুলকে ভালোবাসা বাসতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে, মোহাব্বত করতে হবে। আর আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ মোহাব্বত ভালোবাসা নিয়ে আমি আপনি যদি অন্ধকার কবরে যেতে পারি, ওই কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের বাগান, জান্নাতের বাড়ি, বলুন ঠিক কি না? এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত দরখাস্ত করেছেন, এমন একটা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন।